আইপিএলে সুযোগ পেয়েও মুস্তাফিজ ক্রিকেট মাঠে রাজনীতির হীন কৌশলের শিকার কি তবে বাংলাদেশের কাটার মাস্টার? প্রিয় ক্রিকেটারের প্রতি এমন অবহেলা এবার ক্ষোভ উপড়ে দিলেন ঢাকাই চলচ্চিত্রের প্রিয় অভিনেতা মিশা সওদাগর। সরাসরি ভারতকে ধিক্কার জানিয়ে দিলেন তিনি। ক্রীড়াঙ্গনের রাজনীতির কুরুচিপূর্ণ প্রবেশ নাকি দেশি তারকার প্রতি অবজ্ঞা, ঠিক কী কারণে এমন কঠোর প্রতিক্রিয়া জানালেন এই অভিনেতা? মুস্তাফিজের ব্যক্তিত্ব আর কেরিয়ার নিয়ে মিশা সওদাগরের বিস্ফোরক সব মন্তব্যের খুঁটিনাটি নিয়েই আজকের এই প্রতিবেদন। Vox Bangla র সাথে আমি আছি খোরশেদ মাহমুদ, চলুন জেনে নিই বিস্তারিত।
মুস্তাফিজ কাণ্ডে ভারতকে মিশা সওদাগরের ধিক্কার। আইপিএলে কলকাতা নাইট রাইডার্সের সুযোগ পেয়েও ভারতীয় ক্রিকেট বোর্ডের আপত্তি ও রাজনৈতিক চাপে বাংলাদেশের পেসার মুস্তাফিজুর রহমানের বাদ পড়ার ঘটনায় তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন ঢাকাই চলচ্চিত্রের জনপ্রিয় অভিনেতা মিশা সওদাগর। রোববার 4 জানুয়ারি নিজের জন্মদিনে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি এই অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির জন্য ভারতকে সরাসরি ধিক্কার জানান। মিশা সওদাগরের মতে, মুস্তাফিজ বাংলাদেশের একজন গর্ব ও বিশ্ব ক্রিকেটের প্রতীক। একজন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ক্রিকেটার হওয়া সত্ত্বেও মুস্তাফিজের বিনয়ী স্বভাবের প্রশংসা করে তিনি বলেন, মাশরাফির পর মুস্তাফিজের মতো এত সমৃদ্ধ ক্যারিয়ার থাকার পরও তার মধ্যে কোনো অহংকার নেই, যা অত্যন্ত সম্মানের দাবি রাখে। ক্রীড়া ও সংস্কৃতির সঙ্গে রাজনীতি মিশিয়ে ফেলার এই প্রবণতাকে অত্যন্ত কুরুচিপূর্ণ ও উগ্র মানসিকতা হিসেবে অভিহিত করেন এই অভিনেতা। তিনি মনে করেন, শিল্প ও ক্রীড়াঙ্গন হওয়া উচিত সম্পূর্ণ স্বাধীন ও রাজনীতির ঊর্ধ্বে। রাজনীতির অজুহাতে যারা সংস্কৃতির পথে প্রতিবন্ধকতা তৈরি করেছে, তারা মূলত নিচু রুচির পরিচয় দিয়েছে বলে মন্তব্য করেন তিনি। মিশা সওদাগর আরও সতর্ক করে বলেন, মুস্তাফিজের মতো তারকাকে এভাবে আটকে দেওয়ার চেষ্টা বিশ্ব ক্রীড়াঙ্গনে একটি অত্যন্ত নেতিবাচক দৃষ্টান্ত হয়ে থাকবে।